আলাইকুম, আপনাদের জন্য কিছু টু পিস থ্রি পিস নিয়ে আসলাম। সরি, প্রিন্টের উপরে থ্রি পিস গুলো দেখেন খুবই সুন্দর থাকবে। কাপড়টা থাকবে আপনার পাকিস্তানি সিল্কের ভিতরে থাকবে, খুবই সফট একটা কাপড়। কাপড়টা খুব আরামদায়ক থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসটার ফ্রন্ট সাইড, ঠিক আছে, মানে সামনের সাইড। আর এটা হয়েছে ড্রেসটার ব্যাক সাইড। এই প্রিন্টটা হবে ড্রেসটার ব্যাক সাইড, আর এটা হয়েছে খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড। আর যে হাতাটা দেখেন খুবই সুন্দর একটা হাতা, হাতাটা থাকবে এইভাবে থ্রি কোয়ার্টার হাতা থাকবে। এগুলো সাইজ থাকবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। তিনটা সাইজ আছে আমাদের অ্যাভেলেবেল। আর হবে এই যে এটা থাকবে প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট থাকবে। প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট থাকবে। সাইজ ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, খুবই সুন্দর দেখেন। তো এগুলো প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলো প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, জেনে নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, সেম কাপড়ের থাকবে, এগুলো সব থাকবে সেম কাপড়ের। হাতা প্রত্যেকটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। আর এই যে হচ্ছে প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট থাকবে। আর ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস সেম থাকবে তেরোশো টাকা, প্রাইস সেম, প্রত্যেকটা প্রাইস সেম থাকবে, জাস্ট প্রিন্ট গুলো চেঞ্জ হবে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট আমাদের খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। এই একটা প্রিন্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার সাথে থাকবে এই যে প্যান্ট, সব কাপড়ে প্যান্টটা পরতে পারবে, ফ্রি সাইজ প্যান্ট থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকবে, দোপাট্টা আমি দেখাই দিচ্ছি, এই যে দোপাট্টা। প্রাইস সেম থাকবে তেরোশো টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর, প্রত্যেকটা হাতা দেখেন খুব সুন্দর হাতাগুলো। সাইজ থাকবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস তেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।